বাদাম বিক্রি করতেছেন? হ্যাঁ, কত টাকা? পঞ্চাশ গ্রাম পনেরো টাকা।
পনেরো টাকা।
বাদাম বিক্রি হয় না?
আড়াই কেজি বাদাম আছে, এলাহাবাদে এক কেজি আছে,
আরো এক কেজি আছে, এদিকে একটু আসেন। এখানে কতগুলো হবে?
এলাও এক কেজি হবে।
এক কেজি হবে। হ্যাঁ, সারাদিনে কত টাকা ইনকাম হয় আপনার?
তিনশো হয়, চারশো হয়, আড়াইশো হয়।
আচ্ছা, আপনার এই বাদামগুলো কত দিলে আপনার লস হবে না বলেন?
হুম,
কত টাকা দিলে আপনার লস হবে না এই বাদামগুলো?
নাহলে আড়াইশো দেওয়া নেই।
আড়াইশো। আচ্ছা দেন, বাদামগুলো দিয়ে দেন, সবগুলো দিয়ে দেন।
ভাড়া করে আছে
এটা ব্যাগে দেন, চিন্তার তো কিছু নাই বাবা, চিন্তার কিছু আছে?
না,
দিয়ে দেন, ছোট পলিতে করে দিয়ে দেন। নাকি বিক্রি করবেন না?
জাতি এলা বেচা হবে, খালি বেচবো, বেচতে বেচতে
আমি সবগুলো কিনবো আপনার। আপনি আড়াইশো টাকা বলছেন না, আমি আড়াইশো টাকা দিয়ে কিনবো, আপনি আমাকে দিয়ে দেন। টাকা দিব তো, এই যে টাকা আছে,
বলি তো নাই।
টেনশনের কিছু নাই, এখানে আমার কাছে টাকা আছে।
আমি কি ছেলে টেনশন করছি তোমার
তাহলে দেন, এটা কিভাবে দিবেন দেন আমাকে। আপনার আড়াইশো টাকা না দাম, আমি আড়াইশো টাকাই আপনাকে দিচ্ছি, আপনি আমাকে দিয়ে দেন। ভালো আছে? বাদাম কিনবেন? আচ্ছা দেন, আমাকে একটা পলিতে দিয়ে দেন। এই তো আপনার কাছে পলি আছে।
কাপড় নেওয়া লাগে।
বাড়িতে কে কে আছে আপনার?
হুম,
বাড়িতে কে কে আছে?
দুই বেটি এক বেটা, আমার বাড়ি এলি
আচ্ছা, ও ছেলে কি কিছু করে না
স্কুলে পড়ে।
স্কুলে? মানে আপনার এই বাদাম বিক্রির উপর নির্ভর করে সংসার চলতেছে।
যেটুকু হয় এটুকু দিয়ে করি, অভাবের কারণে তো করা নাই।
আচ্ছা আচ্ছা, আপনার তো লস হবে না তো নাকি?
জবানে আমি কিছু লসের কি আছে?
তাই? আচ্ছা দেন, মানে আপনি যেটা বলছেন এটাই, মানে আপনার আড়াইশো টাকা, আমি যদি একটু বাড়ায় দিয়ে দিতে পারি, এই তো। আপনি তাহলে আমাকে এখান থেকে তিনশো টাকা নেন, আপনি তিনশো টাকা নিয়ে আমাকে দুইশো টাকা দেন। আপনার বাদামের দাম আড়াইশো টাকা, আর আপনাকে পঞ্চাশ টাকা বাড়ায় দিলাম, ঠিক আছে? তো আপনি খুশি তো?
আমি আমি বেড়া করবার আছে, পড়ানোর টাকা আমার জোগায় জোগায় নাই বাদাম নেই।
বাদাম বিক্রি করে পনেরো টাকা।
এভাবে মেট্রিক পরীক্ষা দিবি, চার টাইম প্রায় ফিট পরে সকাল করে বিশ টাকা দেওয়া লাগে, চার টাইম প্রায় ফিট পরে চল্লিশ টাকা দেওয়া লাগে।
আচ্ছা, হ্যাঁ,
টাকা টাকা মেকআপ করে পাই না।
আচ্ছা আচ্ছা, আপনি ভালো থাকবেন। ওঠেন। আপনি তো কিছু একটা করে খাচ্ছেন, এটাই হলো বড় বিষয়, তাই না? ঠিক আছে, আপনি তাহলে এখন বাসায় যেতে পারবেন তো?
হ্যাঁ, আমি এখানে বাদাম নিয়ে
না হলে তো এগুলো বিক্রি করতে আরো মিনিমাম দশ মিনিট আধা ঘন্টা কাঁচা বাজার নিয়ে চলে যাবেন।
আমি এখানে এখন কাঁচা বাদাম নিয়ে চলে যাবো।
ঠিক আছে, আপনি যান।
এখানে কি সবসময় আসে?
হ্যাঁ আসি, আমি আসি, আমার বাসা এই পাশে আসি।
বাসা কোথায় তোমার?
আপনাকে ভালো লাগলো তাই আপনার বাদামগুলো কিনে নিলাম। ঠিক আছে, ভালো থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
বাদাম বিক্রি করতেছেন?
হ্যাঁ
আমি এই বাদামগুলো বিক্রি করব,
হ্যাঁ,
আমি এই বাদামগুলো বিক্রি করব, আপনি কিনবেন?
কিনবো, কেনা যাবে নাকি?
আমাকে এই বাদামগুলো নিয়ে আপনি বিশ টাকায় আমি বিক্রি করবো এই বাদামগুলো বিশ টাকায়।
আপনি দিলে আমি বিক্রি, কি আপনি বিক্রি করলে আমি কিনবো।
আচ্ছা, আমাকে বিশ টাকা দেন, এই বাদামগুলো রাখেন।
আগে ধরেন
দেন। কত টাকা ইনকাম হয়েছে আজকে?
আজকে এখনো তো ঠিক হয়নি বাবা, বেচার কিনে শেষ হবে তারপরে।
আচ্ছা, তারপর দিনে কত টাকা ইনকাম হয়?
কোনোদিন দুইশো আড়াইশো তিনশো দিয়ে জানা।
তাই? আচ্ছা, আমাকে বিশ টাকা দেন, এই বাদামগুলো আপনার। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।